মামুনের চুল কেটে দেওয়ায় এবার নিজের চুল কেটে ফেললেন লায়লা।
এবার মামুনের প্রেমে বিশ্ব রেকর্ড করলো লায়লা। হ্যাঁ দর্শক, বিশ্ব রেকর্ড বলার কারণটি হয়তো আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। দর্শক, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে বাড়ির আশেপাশে বা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে দেখে থাকবেন যে প্রেমিকার জন্য প্রেমিক হাত কেটেছে, নাক কেটেছে, মুখ কেটেছে, রক্ত দিয়েছে, এক দেশ থেকে পালিয়ে আরেক দেশ চলে আসছে, এমন অনেক কাহিনী আছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু দর্শক, এবার লায়লা মামুনের জন্য নিজের মাথার চুল কেটে বিশ্ব রেকর্ড করলেন। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো এর আগে কখনো এরকম কোনো নজির দেখেননি, কিন্তু দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, যেই ভিডিও ফুটেজটি দেখলে আপনারা হয়তো শিওর হতে পারবেন যে মামুনের জন্য লায়লা নিজের চুল ছোট ছোট করেছে। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলে জানেন রিসেন্টলি লায়লা মামুনের নামে একটি মামলা করে দিয়েছিল, যেই মামলার কারণে মামুনকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। এই পুলিশ ধরে নিয়ে যাওয়ার পর মামুনের যে চুলগুলো ছিল অনেক কালার করা, অনেক সুন্দর, মানে যেটা টিকটকে সুন্দর বলে, সেই সুন্দর চুলগুলোকে কেটে কেটে ভদ্র স্টাইলের একটা চুল করে দিয়েছে, মানে তার মানে চুলগুলোকে ছোট করে অনেক সুন্দর একটা পরিপাটি করে দিয়েছে। এখন এই যে মামুনের যে চুলগুলো কাটছে, এটা দেখে লায়লা বলতেছে যে মামুনের চুল কাটছে, মামুনের এত বড় বড় চুল ছিল, এত সুন্দর স্টাইলের চুল ছিল, এই চুলগুলোকে কেটে ফেলছে। এই জন্য এখন লায়লা ডিসিশন নিয়েছে যে তার যে মাথার চুল আছে বড় বড়, এই চুলগুলো কেটে কেটে সে ছোট ছোট করবে। দর্শক, আপনারা হয়তো আমার মুখের কথা বিশ্বাস করতেছেন না, আমি আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাতে যাচ্ছি যেই ভিডিওটি দেখলে আপনারা আমার মুখের কথাগুলো বিশ্বাস করবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রেমের যে একটা রেকর্ড হয়েছে, এই রেকর্ডটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো দর্শক, চলেন সরাসরি লায়লার মুখ থেকে শুনি যে সত্যি তিনি কি মামুনের জন্য তার নিজের মাথার চুল ছোট করছেন নাকি।
মামুনের চুল কেটে দেওয়ায় এবার নিজের চুল কেটে ফেললেন লায়লা। ভালোবাসা সুন্দর, তবে ভালোবাসা যে ভয়ঙ্কর সুন্দর হতে পারে এর বর্তমানে জ্বলন্ত প্রমাণ প্রিন্স মামুন ও লায়লা। মামুনের প্রতি লায়লা তার ভালোবাসা প্রকাশ করার জন্য এবার নিজের সযত্নে বড় করে তোলা চুলগুলোকে কেটে ফেলেছেন। আর এই চুল কাটার পেছনের কারণও কিছুটা অন্যরকম। খবরের সূত্র অনুযায়ী টিকটকার আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে চলতি মাসের এগারো তারিখে কুমিল্লা থেকে গ্রেপ্তার করে পুলিশ। আর এরপর তার রং করা চুলগুলোকে ছোট করে ফেলে। আর এই বিষয়টি কষ্ট দিয়েছে লায়লাকে, কারণ লায়লা মামুনের চুলগুলোকে খুব পছন্দ করত। এদিকে এক সেলুনে যেয়ে নিজের চুলগুলোকে কাটার সময় কাঁদতে দেখা গেছে লায়লাকে।
অনেকদিন যাবত আপু আসলে আমার সেলুনে আসে না। আজকে হঠাৎ করে আপু আমাকে নক করে বল, আপুর নক দেখে আমি অবাক, বলতেছে লিয়া আপু তুমি কি সেলুনে আছো, যেহেতু ঈদের পরে? আমি বললাম হ্যাঁ আপু আমি সেলুনে আছি, যাবো বিকালে। পরে বলে তাহলে আমি আসতেছি। আমি বললাম কি করবা? পরে বলতেছে যে আসলে কি দেখো, মামুনের চুলটা ওর অনেক পছন্দ ছিল, ওর যেহেতু চুলটা কেটে ফেলছে, আমি আমার চুল রেখে কি করবো, আমি আমার চুলটাকে কেটে ফেলবো। তো আপু আসলে দেখলাম যে খুবই আপসেট, খুবই মন খারাপ, এবং এমনকি আমার সেলুনে আসার পরেও সে কান্নাকাটি করছে, তার চোখের পানি দেখে বুঝতেই পারতেছেন সে আসার পর থেকে খুবই মন খারাপ মামুন ভাইয়ার জন্য যে ও চুল কেটে ফেলছে, আমিও চুলটা কেটে ছোট করে ফেলবো। কিন্তু যখন আমি মাত্র একটু চুলটা ছোট করলাম, আপু আসলে হাউমাউ করে কান্না করছে। আর সবচেয়ে বেশি মন খারাপ হচ্ছে মামুনের চুল ছোট করে ফেলছে, মামুনের চুলটা খুবই পছন্দের ছিল, এখন এর জন্য লাইলা আপু চাচ্ছে যে আসলে চুলটা আমি ছোট করে ফেলবো, যেটার জন্য আপু অনেক সময় যাবত আমি অনেক বুঝাচ্ছি আপুকে, কিন্তু সে কোনোভাবেই বুঝতে চাচ্ছে না, সে অনেক সময় ধরে কান্নাকাটি করছে।
সো দর্শক, আপনারা এতক্ষণ থেকে স্ক্রিনের সাইডে যেই ভিডিওটি দেখতে পারলেন সেই ভিডিওটিতে এই আপুটি কিন্তু সুন্দরভাবে বলতেছিল যে মামুনের চুল ছোট হয়েছে, এই জন্য লায়লা তাকে ফোন দিয়ে লায়লার নিজের চুলগুলো ছোট করার জন্য সেলুনে গিয়েছে। সো দর্শক, আসলে এমন একটা রেকর্ড আপনারা হয়তো এর আগে কখনো শুনেননি, আমার মনে হয় এমন একটি রেকর্ড হয়তো এর আগে কেউ করেননি। কিন্তু দর্শক, এখন কথা হচ্ছে মামুন যদি লায়লাকে এতই ভালোবাসে, এতই যদি তার প্রতি ভালোবাসা থাকে, তাহলে তার নামে এমন একটা জঘন্যতম মামলা কেন দিল? অন্য মামলা তো দিতে পারতো, হঠাৎ করে এইরকম একটা মামলা কেন দিল? এটাই কিন্তু এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আর দর্শক, একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমার এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনি পেতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।